গরুর বাছুর হলে হাঁটতে টাইম লাগে কতক্ষণ? 1 ঘন্টা হয়েছে, 1 ঘন্টা মানে ও দেখিনি আর কি, বাইরে ঘাটে থাকে তো। কতক্ষণ লাগে? 10 মিনিট লাগে। আচ্ছা বলুন তো, মানুষের বাচ্চা হলে হাঁটতে টাইম লাগে কতক্ষণ? 1 বছর। কেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেন মানুষের বাচ্চার জন্য 1 বছর টাইম? কেমন সৃষ্টিকর্তা তিনি! আর গরুর বাচ্চার জন্য 10 মিনিট। সুবহানাল্লাহ। আপনার গরুটা বাড়িতে প্রেগনেন্ট, আপনার গরুটা প্রেগনেন্ট, আপনার স্ত্রীও প্রেগনেন্ট, আপনার স্ত্রীর বাচ্চা ডেলিভারি হবে। আপনি আপনার বন্ধু সুজয়কে ফোন করে বলেছেন, সুজয় আমার 20,000 টাকা ধার দিও, আমার টাকা খুব কম। ভালুকা বা আপনার এদিকে মালদাতে আপনার স্ত্রীকে রাত 2টোর সময়তে ভর্তি করেছেন, ডাক্তার অ্যাডমিশন নিয়েছেন হসপিটালে। অ্যাডমিট নেওয়ার পরে আপনার স্ত্রী বাচ্চা হয়েছে ছেলে, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শোনো, তোমার স্ত্রী বাচ্চা হয়েছে, এটা আমার নলেজ আছে, তার নানি আছে, দাদি আছে, নার্স আছে, হসপিটালের অন্যান্য কর্মচারীরা আছে, তারা সব কোলে তুলে নিয়ে তোমার ছেলেকে মানুষ করবে আদর করে, তাই না? হ্যাঁ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কোলে কোলে নিয়ে মানুষ করেছেন কত বছর? 1 বছর। এবার আপনার বাড়িতে যে গরুটা ছিল গোয়াল ঘরে বাঁধা, কোন কোন শীত, এই শীতের সময়তে আপনার গোয়ালের গরুটা রাতে একবার শুচ্ছে একবার উঠছে, তারও বাচ্চা হবার বেদনা শুরু হয়েছে। ভালো করে বুঝবেন, বেদনা শুরু হয়েছে। অনেক কষ্ট করে নিজে নিজে বাচ্চাটা জন্ম দিল। জন্ম দেওয়ার পরে আল্লাহ জানে তার নানি দাদি কেউ নাই কোলে নেওয়ার, হসপিটালের আয়ারা কেউ নাই। ওই জন্য গরুকে নিজে নিজে বলে দিয়েছে, গরু তুমি তোমার জিভ দিয়ে তোমার বাচ্চার গায়ের লালাগুলো পরিষ্কার করো। ওই জন্য দেখবেন গরু বাচ্চার লালাগুলো চ্যাট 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 করে চেটে চেটে পরিষ্কার করছে। বাচ্চা আস্তে আস্তে করে চোখ ফুটলো, নিজের ভাষাতে তার মাকে বলছে, মা এবার আমার দুধের প্রয়োজন, আমি দুধ খাবো। গরু তখন তার বাচ্চাকে বলে, ওঠ ওঠ ওঠ। আস্তে আস্তে করে উঠে দেখ পিছনের দিকে দুধ আছে, দেখ। ও একবার উঠছে, ঠাস করে পড়ে গেল কাঁপতে কাঁপতে। আবার ওর মা বলছে, আবার উঠে আবার কাঁপতে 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 ধস করে পড়ে গেল। দুই চারবার ওঠার পরে, বারবার ট্রাই করার পরে মায়ের দুধের স্তনে মুখ লাগিয়ে চুক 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 করে টানছে, দুধ আসছে না। আবার বাচ্চা তার মাকে অভিযোগ করে বলছে, মা দুধ তো আসছে না, কি করব? তখন মা বলছে, আমি নতুন মা হয়েছি, আমার দুধের রাস্তা ক্লিয়ার নেই, ওই জন্য তুই মাঝে সাঝে করে টানবি আর এইরকম করে করে গুঁতো মারবি, যাতে দুধটা কল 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 করে বার হয়।
গরুর বাচ্চা, ছাগলের বাচ্চা দেখেছেন এরকম করতে? এরকম দুধ টানের এরকম করে গুঁতো মারে না? কে বলে দিল ওকে? কে শেখালো যে তুমি দুধ টানতে টানতে এরকম করে গুঁতা মারবে, তারপর দুধটা ভালো করে বার হবে? কে বললো? আল্লাহ। তিনি এমন খালিক, সৃষ্টি করার পরে তিনি এমনিতে ছেড়ে দেন না, সৃষ্টি করার পরে তার গন্তব্যস্থল পর্যন্ত যিনি পৌঁছে দিতে পারেন তিনি কে? আল্লাহ। তিনি খালিক। সুবহানাল্লাহ। আল্লাহ কেমন সৃষ্টি করেন? তিনি বলছেন বাদিউস সামাওয়াতি ওয়াল আরজ, আমি আসমান এবং জমিন, পৃথিবী যা কিছু তৈরি করেছি বিনা নমুনাতে, কাউকে না দেখে, কোনো পরামর্শ ছাড়াই বানিয়েছেন। কে? আল্লাহ। আচ্ছা, এর আগেও একবার কেউ আকাশ তৈরি করেছিল যে যাকে দেখে আল্লাহ তৈরি করেছে? আপনার মতো মানুষের আগেও কেউ বানিয়েছিল যে যাকে দেখে আল্লাহ আপনাকে বানিয়েছে? না, কোন নমুনা ছাড়াই। সৃষ্টি কেমন দেখুন, অবাক করা তথ্য আপনার কাছে দিচ্ছি। আপনি কাশ্মীরে বেড়াতে গেলেন, কাশ্মীরে বেড়াতে গিয়েছেন, চারিদিকে বরফ, চারিদিকে বরফ। সুবহানাল্লাহ। আপনি যে বাড়িটাতে আছেন, আপনি, আপনার স্ত্রী, আপনার একটা ছোট্ট বাচ্চা, বয়স তার 2 বছর, সে মায়ের বুকে দুধ পান করে। তা কাশ্মীরে যখন চারিদিকে বরফ জমেছে, ইলেকট্রিক নেই, কারেন্ট নেই, আপনার বাচ্চাটা ঠক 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 করে কাঁপছে, আপনার স্ত্রী ঠক ঠক করে কাঁপছে, আপনি নিজে ঠক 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 করে কাঁপছেন। এখন ঠিক এই সময় আপনার বাচ্চাটা বায়না ধরেছে, মা আমি দুধ পান করব। দুধ, কারেন্ট নাই, দুধ কি করে গরম হবে? বাচ্চার জন্য তো গরম দুধ চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মায়ের গায়ে যদি তুমি হাত দিয়ে দেখো তার গাটা ঠান্ডা বরফ, কিন্তু আমি আল্লাহ মায়ের বুকের স্তনের ভিতরে টেম্পারেচার মেশিন বসিয়ে রেখেছি। সুবহানাল্লাহ। বরফে যদি মা ঢেকেও যায়, বাচ্চার জন্য উষ্ণ গরম দুধের ব্যবস্থা করেছি মায়ের বুকের স্তনে, তার ভিতরে আমি মেশিন বসিয়ে রেখেছি আলাদা একটা পার্টস। যতই কনকনে শীত হোক না কেন, মায়ের দুধ বাচ্চার জন্য উষ্ণ গরমই পাবে যতটা তার প্রয়োজন। একবার সুবহানাল্লাহ বললেন না? মানে এসব বক্তব্য শুনে সুবহানাল্লাহ আমাদের হয় না। আমাদের কোন বক্তব্যে সুবহানাল্লাহ হয়? অমুক জায়গাতে একটা আল্লাহর ওলি ছিল ভাইরে, 40 বছর বিয়ে করেনি, বড় বড় তার গোঁফ, মাথায় তার চুল উকুনে ভর্তি, গায়ের গন্ধে ঘুম হয় না, একটা ঠ্যাং গাছের উপরে বাঁধা থাকে এরকম করে। এত বড় আল্লাহর গলি, এক মিনিটে 33,000 বার আল্লাহকে ডাকে, আর গঙ্গা নদীটা খালি পায়ে হেঁটে হেঁটে পার হয়ে যায়। পাবলিক মূর্খ বলছে, না রে তকবীর, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, কি বড় আল্লাহর ওলি। আমরা এইসব বক্তব্য শুনলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলি, অথচ এত বড় একটা কথা বললাম যে আপনার স্ত্রীর বুকে আলাদা পার্স মেশিন বসিয়ে রেখেছেন কে? আল্লাহ। সৃষ্টি কেমন দেখুন, আশ্চর্যকর ব্যাপার। আপনারা বাড়িতে গরুর গোস্ত রান্না করেন? করেন না? করেন, গরুর গোস্ত রান্না করেন। আচ্ছা, আপনারা কালকে একবার টেস্ট করবেন তো, 2 কেজি গরুর গোস্ত নিয়ে আপনার স্ত্রীকে বলবেন সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত জাল দিতে, আগুন জ্বালাতে, টক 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 করে ফুটবে, মোমের মতো গলাতে পারবেন গরুর গোস্ত? মোমের মতো গলাতে পারবেন না। যতই আপনি তাকে ফোটান, তারপরও টেনে ছিঁড়ে খেতে হবে। হবে কি হবে না? হবে। ওই গোস্তটা আপনি যদি গিলে নেন, ছিঁড়ে যদি একবার খেয়ে নেন, পেটের ভিতর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন মেশিন বসিয়ে রেখেছেন, 2 ঘন্টা পরে দেখবেন পায়খানা হচ্ছে মোমের মতো নরম। ওই গোস্তটা একদম নরম করে গলিয়ে পায়খানা রাস্তা দিয়ে বার করে দিচ্ছেন। তাহলে ভিতরে কেমন টেম্পারেচার মেশিন বসানো আছে, সুবহানাল্লাহ, কেমন মেশিন বসানো আছে। তাহলে শুধু এই নয়, সৃষ্টি আল্লাহু আকবার। আপনার বলুন তো, আশিরক আশিরক ফিল ইবাদা, ইবাদতের ব্যাপারে যদি কেউ শিরিক যদি করে, এটা হবে শিরকে আকবার, বড় শিরক। আপনার 63, 64, 65 বছর বয়সে জীবনে একবারও যদি আপনি সেজদা দেন, সেই সেজদাটা শুধুমাত্র কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। আমরা অনেক মুসল্লিরা নামাজ পড়তে পড়তে শিরক করি। কেমন করে বলুন তো? ও যখন একা একা নামাজ পড়ে তখন 2 মিনিট সুন্নত নামাজ পড়তে টাইম লাগে 4 মিনিট, 2 মিনিট, তাই না? আর জুম্মার দিনে যখন সুন্নত পড়ে, ইমাম সাহেব থাকে, মমতাজুল ইসলাম ধরে নেয় আপনাদের গ্রামে এসেছে, আরো অন্যান্য আলেম ওলামারা এসেছে, ও সেই দিন 2 রেখাত সুন্নত নামাজ পড়ছে 10 মিনিট ধরে। আর একা একা যখন পড়ে তখন টাইম লাগে কতক্ষণ? 2 মিনিট। আর সবার সামনে যখন পড়ে 10 মিনিট। শিরক আকবার, বড় শিরক। যদি বলছেন কেমন করে? ও দুইজনকে খুশি করার চেষ্টা করছে। এক, মসজিদের ইমাম সাহেব অন্য মুসল্লিদের খুশি করার চেষ্টা করছে, আর একটা চেষ্টা করছে কার? আল্লাহকে খুশি করে। ইবাদতের ভিতরে শুধুমাত্র খুশি করতে হবে কাকে? হ্যাঁ, আল্লাহকে। 5 নম্বর, আশিরক ফিল আকীদা, বিশ্বাসগত শিরিক। বিশ্বাসগত শিরিক বুঝেন?
বাচ্চা ছেলের দাঁত ভেঙে গেছে, মা বলছে ইঁদুরের গর্ততে দে, তাহলে চিকন চিকন দাঁত হবে। বলে না? বলে। পাড়া গ্রামের ভাষাতে বলছে বৃহস্পতিবারের দিন বাঁশ কাটতে নেই। বলে না? রাতের বেলাতে বাঁশ কাটতে নেই। আতুর ঘর থেকে মহিলারা এমনি বার হতে পারবে না, বলছে কিছু লোহা টোহা হাতে নিয়ে তবে বার হও। বলে কি বলে না? বলে। জুতো পায়ে দিয়ে বলছে আপনার ওই ধানের উপর দিয়ে যেতে নেই, ভাতের হাঁড়িতে যদি পা লেগে যায় বলছে বিপদ হতে পারে। মায়েরা বলে বাড়িতে সকালে কাক ডাকলে বিপদ হয়, হাত থেকে যদি হাঁড়ি কিছু পড়ে যায় কুটুম আসতে পারে। এই যে বিশ্বাস, অনেক সময় আমাদের ভ্রান্ত কিছু বিশ্বাস আছে না? আছে না নাই? আছে। বৌমা দুপুর 12টার সময় তার ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে রোদ্দুরে, শীতের দিনে রোদ্দুরে দাঁড়িয়ে আছে বৌমা। শাশুড়ি কোথায় ছিল? হঠাৎ করে এসে বলছে, বৌমা মেন গেটের সামনে তুমি আমার পোতাকে নিয়ে দাঁড়িয়ে আছো কেন? নজর লেগে যাবে, ক্ষতি হবে ওর। বৌমা তখন কাঁপতে কাঁপতে বলছে, মা তাহলে কি করব? বলছে হাঁড়ির তলার কালিয়া সরিষার তেলে এইরকম করে ভালো করে ঘুরিয়ে পাছায় একটা লাগাও, এইখানে একটা লাগাও, আর বগলের দিকে একটা লাগাও, তাহলে আর নজর টজর কিছু লাগবে না। আপনাদের মালদাতে মনে হয় এগুলো করে না, বাচ্চা ছেলেদের টিপ টিপ লাগায়। তার মানে ওর মায়ের এটা বিশ্বাস যে এই চুলোর কালি আর সরিষার তেলের টিপ দিলে আমার পোতা ভালো হয়ে যাবে বা নজর লাগবে না। এটা শিরক। কি বলছি বুঝতে পারছেন? বিশ্বাসগত শিরক। আমি আশ্চর্য হয়ে যাই, আশ্চর্য, কি আশ্চর্য! এই দেখো, আংটি পড়েছে হাতে চারটা, পাথর দেওয়া আংটি। তো ওকে জিজ্ঞাসা করছি, ভাই এই আংটিটার কাজ কি? বলছে আমার বহু কথা শোনে না হুজুর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আংটিটা? বলছে এইটা আমার শাশুড়ি দিয়েছে, বলছে আমি নাকি মায়ের কথাতে চলি। আচ্ছা এইটা কি? বলছে হুজুর ওটা গোপন ব্যাপার, বলা যাবে না। আর এইটা? তো বলছে এটা আমার বউ বাপের বাড়ি গেলে আসতে চায় না হুজুর, বারবার ফোন করে করে ডাকতে হয়, তবু আসতে চায় না। মানে আংটিতে কিছু ভালো মন্দ হবে তার পাথরে, এই বিশ্বাস অনেক মুসলিমরা করে কি করে না? করে, করে, অনেক মুসলিমরা করে। অবাক করা ব্যাপার বলছি। হযরত ওমরের নাম শুনেছেন? ওমর, হযরত ওমর, আল্লাহু আকবার, এত বড় মাপের মানুষ তিনি। হযরত ওমর হজ করতে গেছেন। পৃথিবীতে কয়েকটা জিনিস রয়েছে ডাইরেক্ট জান্নাত থেকে এসেছে। এক, হাজরে আসওয়াদ। হাজী সাহেবরা হজ করতে গিয়ে যে পাথরটা চুম্বন করে, ওই পাথরটার নাম কি? হাজরে আসওয়াদ, কালো পাথর। আল্লাহ নবী বলছেন ওই পাথরটা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠায় তখন দুধের থেকেও সাদা ছিল। আদম সন্তান সেইটাকে চুম্বন করতে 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 তার পাপগুলোকে টেনে নিয়ে নিয়ে সে একেবারে কালো কুচকুচ কুচকুচে হয়ে গেছে।
হযরত ওমর হজ করতে গেছেন, হজ করতে যাওয়ার সময় কাবার চারিদিকে ঘুরছেন আর কালো পাথরটার দিকে হাত এরকম করে দিয়ে বলছেন, পাথর, কশ্চিনকালে আমি তোমাকে চুম্বন করতাম না, শুধু আল্লাহর নবী চুম্বন করেছিলেন তাই করব, কারণ তুমি মানুষের কোনো উপকারও করতে পারো না, ক্ষতি করতেও পারো না। জান্নাতের পাথর যদি উপকার করতে না পারে, ক্ষতি করতে না পারে, তোমার অষ্টধাতুর আংটি পাথর চলে? হ্যাঁ, যারা আংটি পরে আছে আর আংটি যারা বিক্রি করে না প্ল্যাটফর্মে রেল লাইনে, আসলে ওর তো কপালে কিছু জোটেনি, ঝাঁটা ওর কপালে, ওই জন্য ও চালাকি করে কি করে, কলা গাছের শিকড়, আম গাছের শিকড়, জাম গাছের ছাল নিয়ে দেখবেন প্লেটে করে সাজিয়ে নিয়ে বসে আছে প্ল্যাটফর্মে, আর বুকে বাড়ি মারছে আর বলছে জড়ি বটি আফ্রিকা জঙ্গল সে লেকে আয়ে হ্যাঁ। ভাঙা মাইক নিয়ে শুধু প্রচার করছে। 3 বছর বিয়ে করেছেন, বাপ হতে পারেননি, গোপন অসুখ, আমার কাছে আসুন। তারা যত গোপন রোগ ওদের কাছে, ওরা খুব চালাক মাল, জানে গোপন ব্যাপার বললে আর ও তো কাউকে বলতে পারবে না। কি বললাম বুঝলেন না? ও তো কাউকে বলতে পারবে না। নে গোপন ব্যাপারে চিকিৎসার ওই জাম গাছের ছাল আর নারকেল গাছের শিকড় দিয়ে দিল, আর একটা আংটি দিয়ে দিলে 1200 টাকা ঝেড়ে নিয়েছে। আর ওর তো কপালে কিছু নাই, কুকুরের গোবর ভরা আছে ওর মাথাতে, ও তো চিটিংবাজি করার জন্য বসে আছে। আর এ শিক্ষিত ছেলে হেডমাস্টার, ওই আংটি কিনে বাড়ি নিয়ে আসছে, ওর বইয়ের ছেলে হবে। কি গাধা গাধা, এমবিবিএস ডাক্তার ওর বইয়ের ছেলে করতে পারলো না, আর নারকেল গাছের শিকড়ে ও ছেলে করে দিবে। সব শিরক। কি শিরক? লাল সুতো, কালো সুতো, তাবিজ, মাদুলি, কবর, সব কি শিরক। আপনাকে একটা আশ্চর্য হাদিস বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 10 জন লোক এসেছে, এসে বলছেন, আল্লাহর নবী, আমরা আপনার কাছে ইসলাম গ্রহণ করতে চাই, আপনার হাতে বাইয়াত হতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভিতরে 9 জনকে বাইয়াত গ্রহণ করালেন, মানে 9 জনকে ইসলামের ভিতরে নিলেন, একজনকে ছেড়ে দিলেন। তখন এই 9 জন বলছেন, আল্লাহর নবী, আমরা 10 বন্ধু মিলে এলাম, আপনি 10 জনের ভিতরে 9 জনকে ইসলামের ভিতরে নিলেন, আর একজনকে ইসলাম থেকে বার করে দিলেন, কারণ কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখো ওর গলাতে তাবিজ লটকানো আছে। ওর গলাতে কি লটকানো? তাবিজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে চাইলেন, ওর গলাতে তাবিজ আছে বলে ও ইসলামের ভিতরে ঢুকতে পারবে না। এক বোতল পানি তলা যদি ফুটো করা থাকে বোতলটার, আর উপর থেকে যদি পানি দেওয়া হয়, তাহলে ওই পানি কোনোদিন বোতলে দাঁড়াবে? আল্লাহ নবী বোঝাতে চাইছেন ওর গলাতে ফুটো করা আছে ইমানের। আমরা যতই ফটর ফটর করি আর বলি আহলে হাদিস আহলে হাদিস, এখনো যদি আমাদের ঘরগুলোতে চেক করা যায়, কত মেয়ে যে বালিশের ভিতরে তাবিজ দিয়ে রেখেছে স্বামীকে ঠিক করার জন্য গোপন ভাবে, ও স্বামীও জানে না।
দেখুন, আপনি চেক করুন, কত বাচ্চা কাচ্চা যে তাবিজ পড়ে আছে, কবজ মাদুলি পড়ে আছে, আছে না? আছে। আর যারা দিচ্ছে এরাও বড় চিটার। এরা কি খুব বড় চিটার। কি বললাম বুঝলেন? এরা কেমন চিটার? আল্লাহ আল্লাহ, এরা কেমন চিটার। একটা কথা আপনাকে বলি, একটা লোকের সাইকেল চুরি হয়ে গেছে, মমতার দেওয়া সাইকেল চুরি হয়ে গেছে। এখন এ গেছে ইমাম সাহেবের কাছে, হুজুর আমার সাইকেল চুরি হয়ে গেছে, একটা তাবিজ দেন তো। তখন হুজুর তখন বলছে, লকডাউনের পরে তো তাবিজের দাম হালকা বেড়েছে, আগে 350 ছিল, ওটা এখন 500 হয়েছে। তা যার সাইকেল চুরি হয়ে গেছে, গরিব মানুষ, ও ট্রেন ধরে সাইকেলে করে প্রতিদিন। ইমাম সাহেব তখন হাতটা এরকম করে বারবার ঘুরিয়ে ফিরিয়ে বলছে, বুঝতে পেরেছি, বাড়ির পাশের কেউ নিয়েছে। আচ্ছা বলুন তো, সাইকেল চোর বাড়ির পাশের লোক হয় না? আমেরিকা থেকে চোর আসে, বাড়ির পাশেই কেউ নাই। তা ইমাম সাহেব চিটারি করে বলছে, এই যে বুঝতে পারছি, এই যে দাগটা বাম দিকে চলে গেছে না, তার মানে আপনার একদম নিকট লোক নিয়েছে। তা সাইকেল নিকট লোক নেয় না, তা মালদা থেকে চোর আসে সাইকেল চুরি করতে? পাড়া প্রতিবেশী কেউ লিবা না। ইমাম সাহেব তখন বলছে, 3 দিনের মধ্যে সাইকেল চলে আসবে, 500 টাকা লাগবে। ও বেচারা গরিব মানুষ 500 টাকা দিয়েছে, তাবিজ আসবে, ভালো করে বুঝবে। 3 দিন 4 দিন 5 দিন পার হয়ে গেল, সাইকেল আসে না। এ ভাই, এ ভাই, আপনি চুপচাপ মেরে বসুন, একটা কথা বলা যাবে না। এখন যান যান, তুমি ওইদিকে গিয়ে বসো, একটা কথা বলবে না, এদিকে বেরোন না। ইমাম সাহেব 3 দিন পার হয়ে গেছে, সাইকেল আসছে না। না ইমাম সাহেবের কাছে আবার এসে বলছি, ইমাম সাহেব সাইকেল তো এলো না, সাইকেল এলো না, আপনি তো 500 টাকা নিলেন, তাহলে এখন কাজ কি হবে? তখন ইমাম সাহেব বলছে, কি করে আসবে, দাঁড়া তোমার হাতটা দেখি। না চালাকি করে হাতটা দেখে বলছে, আচ্ছা এই ঘটনা তো উল্টা। তো যে কি ঘটনা ভাই? তো বলছে চোর এত চালাক, চাকা দুটো আলাদা দোকানে বিক্রি করেছে, মারগাট আলাদা দোকানে, সিট আলাদা দোকানে, চেন আলাদা দোকানে, প্যাটেল আলাদা দোকানে, ওই জন্য সাইকেল আসতে পারছে না। আচ্ছা বলুন তো, জীবনে কোন লোক এইরকম ভাবে সাইকেল কিনবে? কিনবে না তো, তার মানে পাক্কা চিটা। ওই জন্য কাজী নজরুল একটা কথা বলেছে, ওরে পীর ফকিরের আর গুণিনের কথা যদি সত্য হতো, তারা কেন ফুটপাতে ভিক মেঙে খেত? সব যদি হাত দেখে বলে দিবে, তাবিজ কবজ দিকে বলে দিবে, তাহলে এত এমবিবিএস ডাক্তার, এত হসপিটাল কিছু করার দরকার ছিল? মমতা ব্যানার্জি 4টে মৌলভী সাহেব পুষলে দেশ চলতো, এত হসপিটালের দরকার ছিল না তো? কোটি কোটি টাকা ব্যাংকে চুরি হয়ে গেল, তফসল এরা ধরে ফেলতো। কি বললাম বুঝলেন? পাক্কা চিটার, এদের থেকে দূরে থাকবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক। মানুষ যদি তার হাতে, তার কোমরে, তার কানে, তার গলায় কোন জিনিস যদি কল্যাণ অকল্যাণের উদ্দেশ্য যদি লটকিয়ে নেয়, অবশ্যই সেটা শিরক, এবং শিরক বড় শিরক। খুব সাবধান। শিরক সম্পর্কে আপনাকে ভাবালাম, শিরকের পরিণতি কি। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। পৃথিবীতে যত পাপ আছে, কোটি টাকা সুদ খেয়েছেন আল্লাহ পাপ মাফ করে দিতে পারে, ব্যভিচার করেছেন আল্লাহ মাফ করে দিতে পারে, চুরি করেছেন মাফ করে হয়ে যেতে পারে, নামাজ পড়তে পারেননি মাফ হয়ে যেতে পারে, রোজা করতে পারেননি মাফ করে দিতে পারে, ঈদের সালাত আদায় করেননি মাফ করে দিতে পারে, কৃপণতা করেছেন মাফ করে দিতে পারে, কোন একটা অন্যায় কাজে লিপ্ত হয়েছেন মাফ করে দিতে পারে। এক কথাতে পৃথিবীতে যত পাপ আছে সমস্ত পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারে। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আমি কখনো শিরকের পাপ ক্ষমা করি না, আর ওই পাপের ক্ষমা করার ব্যাপারে আমার কোনোদিন ইচ্ছাও জাগবে না। এত বড় পাপ। আপনাকে আর একটা কথা বলি, আল্লাহ কোরআন মাজিদে ডাইরেক্ট একটা পাপীর জন্য জান্নাত হারাম করেছেন। ইন্নাহু মান ইউশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা ইন্নাহু মান ইউশরিকা বিহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই আমি শিরিকটাকে হারাম করেছি, জুলুম বলে মনে করেছি। শিরিক যারা করবে তাদের জন্য জান্নাত হারাম, এবং তারা কিয়ামতে তারা থাকবে জাহান্নাম, এবং তাদের কোনো সাহায্যকারী থাকবে না। আর একটা মজার কথা বলি, এই আমার দিকে ফিরুন। আমি কোটি কোটি টাকা সুদ খেয়েছি, মারা গেছি, ইনি আমার ভাই। আচ্ছা বলুন তো, উনি আমার জন্য দোয়া করতে পারে কি পারে না? যে আল্লাহ একটু ক্ষমা করে দাও, পারে কি পারে না? পারে, কোনো সমস্যা নেই, পারে। আমি যদি ব্যভিচারে লিপ্ত হয়ে মারা যাই, আমার জন্য ক্ষমা চাওয়া যাবে কি যাবে না? যাবে। কিন্তু যদি কেউ শিরিক করা অবস্থায় মারা যায়, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইস্তাগফির, আপনি ক্ষমা প্রার্থনা করেন, আওলা তাস্তাগফির, ক্ষমা প্রার্থনা নাই বা করেন, ইন তাস্তাগফির লাকুম 70 মাররাতান, আপনি যদি তাদের জন্য একদিনে 70 বার যদি ক্ষমা প্রার্থনা করেন, ফালাই ইয়াগফির আল্লাহু লাহুম, তারপরেও আল্লাহ ওদেরকে ক্ষমা করবে না। এই দেখেন একটা কথা বলি, পৃথিবীতে প্রত্যেক পাপীর জন্য ক্ষমা চাওয়া যায়, যায় কি যায় না? কিন্তু যারা শিরিক করে আল্লাহ তাদের ব্যাপারে বলছেন, মা কানা লিন নবিয়্যি ওয়াল্লাযিনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। আল্লাহ তাআলা বলছেন নবীদের জন্য উচিত নয়, মুমিনদের জন্য উচিত নয় যে তারা মুশরিকদের জন্য শিরিক করে যারা, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ বলছে ওয়ালাউ কানু উলি কুরবা, যদি তোমার নিকট কুটুম হয় তবুও ক্ষমা প্রার্থনা করা যাবে না। আপনার আব্বা মাজারে যেত মাঝে সাঝে, মাজারে মুসলমানরা যায় না? যায়। মাজারে গিয়ে কি করতো? চাদর চড়াতো, সেজদা মারতো। কালকে সেজদা দিয়ে আপনার আব্বা মাজার থেকে এসেছে আর আজকে রাতে মারা গেছে। আপনি কিয়ামতের আগের দিন পর্যন্ত আপনার বাপের জন্য কোনোদিন ক্ষমা চাইতে পারবেন না, হারাম। কি বললাম বুঝতে পারলেন? আমরা একটা জায়গাতে কিন্তু এখন বিশেষ করে আমরা যারা সহি হাদিস এবং কোরআন মেনে চলি, একটা জায়গাতে আমরা খুব ভুল করছি, খুব সাবধানে থাকবেন। আমার বোনের বিয়ে, একটা ঘটক এসেছে, এসে বলছে মমতাজুল ভাই আপনার বোনের জন্য একটা ভালো ছেলে দেখেছি। তাই বললাম ছেলে কি করে? বলছে ছেলে পাঁচ ওয়াক্ত নামাজি, গাঁটের উপরে কাপড় পরে, মুখে দাঁড়িয়ে আছে, ছেলেটা ফুচকার ব্যবসা করে, এই ছেলেটা চলবে। আমার মা তখন পাশ থেকে বলছে এ ভালো ছেলে না, ওর থেকে ভালো ছেলে দেখতে পারো। ঘটক সাহেব তার এক সপ্তাহ পরে আর একটা ছেলে নিয়ে এসেছে, এসে বলছে এটা হাই স্কুলের হেডমাস্টার। আমার মা তখন বলছে সাংঘাতিক ভালো ছেলে, তাহলে ভালো করে বুঝবে। তখন ঘটক বলছে একটা জিনিস একটু দোষ আছে। সে কি? বলছে পান্ডুয়ায় দরগার গিয়ে মাঝে সাঝে একটু চাদর টাদর চড়ায় আর সেজদা দেয়, চলবে? আমার মা বলছে একবার দুবার দিলে অসুবিধা নেই, একবার দুবার দিবে তো সেজদা দিলে অসুবিধা কি? 70,000 বেতন, ভালো ছেলে না? এই আমার বোনকে ওর সঙ্গে বিয়ে দিয়ে দিলাম, কিয়ামতের আগের দিন পর্যন্ত আমি আর আমার বোনের জন্য ক্ষমা চাইতে পারবো না যে আল্লাহ আমার বোনকে ক্ষমা করে দাও। কারণ আল্লাহ বলছে মা কানা লিন নবিয়্যি ওয়াল্লাযিনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, মুশরিকদের জন্য যারা শিরিক করা অবস্থায় মারা যায় তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা কি হারাম, চলবে না। আল্লাহ বলছে ওয়ালাউ কানু উলি কুরবা, যদি সে তোমার নিকট কুটুম হয় তবুও। এরকম কোন আত্মীয় স্বজন যদি থাকে তা তার বাড়িতে খেতে যাবেন না। কি বললাম বুঝলেন? এরকম আত্মীয় স্বজন যদি কেউ থাকে যে মাজারের সেজদা দেয়, মানত করে, চাদর চড়ায়, সে মারা গেলেও তার জানাজাতেও যাবেন না, তার জন্য দুয়াটা করা হারাম। আল্লাহ বলেছে হারাম। কি বলছে বুঝতে পারছেন? তার জানাজাটা পর্যন্ত যাবেন না, খুব কঠিন। আর একটা কথা আপনাকে বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন আখিরুল কালাম লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত। কোন মানুষের জীবনে যদি শেষ কথাটা লা ইলাহা ইল্লাল্লাহ হয়, তাহলে তার থাকার জায়গা কোথায়? কোথায়? জান্নাত। আল্লাহর নবী তিনি বললেন এ কথা। তার মানে কোন মুসলমান একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে সে জান্নাতে যাবেই। হয়তো ক্ষণিকের জন্য জাহান্নামে গেল, জাহান্নামের আযাব ভোগ করার পরেও সে আবার জান্নাতে যাবার সুযোগ আছে। কিন্তু কোন মানুষ যদি শিরিক করা অবস্থায় যদি মারা যায় আর তওবা যদি না করে মারা যায়, তাহলে আল্লাহ কোশ্চিন কালে কোনোদিন ওই লোকটাকে আর জান্নাতে ফেরত দিবে কি না? কোশ্চিন কালো ছেড়ে দেবো নাকি? ছেড়ে দেবো? কোশ্চিন কালো কোনোদিন আর কি ছেড়ে দিবে না। ও জাহান্নামী থাকবে, চিরদিন থাকবে। আল্লাহ তুমি আমাদের সকলকে শিরিক থেকে বাঁচাও, বলুন আমিন।